আমরা সবাই জানি breakup hurts like hell. মন ভাঙার ব্যথা একদম হাড় ভাঙার ব্যথার মতো, যেরকম একটা ফিজিক্যাল পেইন অনুভব হয় সেরকমভাবেই আমাদের breakup-এর পেইনও আমরা অনুভব করি। আজকাল উঠতি বয়সে যুবক যুবতীদের থেকে আমি এই প্রশ্নটা অনেক সময় পেয়ে থাকি আমার ক্লিনিকে যে স্যার আমার মনটা ভেঙেছে এরকম রিলেশনশিপ breakup-এ, কি করব, কিভাবে তার থেকে আমি বেরিয়ে আসবো। এই নিয়েই আজকে আমার ভিডিও। নমস্কার, আমি doctor Kaushik Nandi, consultant neuropsychiatrist এবং ডি-এডিকশন স্পেশালিস্ট। আজকে আলোচনা করতে চলেছি breakup এবং রিলেশনশিপ ইস্যুস নিয়ে। কেন breakup-এ আমরা ব্যথা অনুভব করি, যে আমাদের মন ভাঙার ব্যথা যেটা আমি বললাম সেটা আমরা কেন অনুভব করি? রিসার্চে দেখা গেছে আমাদের ব্রেইনের যেই সব জায়গাতে আমরা ফিজিক্যাল পেইন অনুভব করি, কোথাও আমরা ব্যথা পেলাম, হাত ভাঙলো বা কোথাও একটা ফিজিক্যাল ইনজুরি হলো, সেই ব্যথাটা যেই যেই ব্রেইনের জায়গায় আমরা অনুভব করি সেম জায়গাগুলোই অ্যাক্টিভেট হয়ে যায় যখন আমাদের কোনো সাইকোলজিক্যাল Trauma বা breakup হয়। তো আমাদের যে রিয়াকশানটাও সিমিলারই থাকে, যে মন ভাঙার ব্যথা একটা ফিজিক্যাল ব্যথার মতোই অনুভব হয়। তাছাড়া breakup যখন হয় কারোর, আমাদের হয় একটা ডোপামিন উইথড্রল, এটা কাইন্ড অফ এডিকশনের উইথড্রলের মতো। কেন সেটা বলছি, যখন আপনি কোনো রিলেশনশিপে থাকেন আপনার ব্রেইনে একটা ডোপামিন সার্জ চলতে থাকে, আপনি খুশি থাকেন, you are happy. যখন আপনি আপনার পার্টনারের সাথে আছেন, আপনার মনের মধ্যে আনন্দ আছে, কোথাও ঘুরতে গেলেন, সেই একটা আনন্দ অনুভব হয়, সেটা হয় আমাদের ডোপামিন সার্জের জন্য ব্রেইনে। এই ডোপামিন সার্জটা যখন সাডেনলি ড্রপ করে breakup-এর কারণে, তখন আপনার মনে একটা উইথড্রলের মতো একটা জিনিস কাজ করে। তখন আপনি একটা ক্রেভিং থাকে যে সেই রিলেশনশিপটা চাই বা অন্য একটা রিলেশনশিপ চাই, এরকম একটা জিনিস চলে আসে। আপনি বারবার সোশ্যাল মিডিয়াতে আপনার পার্টনারকে, এক্স পার্টনারকে স্টক করছেন বা মোবাইল বারবার চেক করছেন কোনো মেসেজ এলো কিনা, তো ওই জিনিসটা একটা ক্রেভিংয়ের আকার ধারণ করে। তো ইভেন যে breakup-এর withdrawal is like a addiction withdrawal. Next, আপনার মনে কি চলে, একটা ওভার থিঙ্কিং লুপ চলে। যেরকম আপনি পাস্ট মেমোরিজগুলো এবং পাস্ট এক্সপিরিয়েন্সগুলোকে আপনার মাইন্ডের মধ্যে একটা লুপে চলতে থাকে। আপনি অনেক সময় ভাবতে থাকেন যে আমি যদি এরকম করতাম, যদি breakup-টা না হতো, ইফ আপনি কিছু একটা এরকম করতেন, যদি এটার আউটকামটা এরকম হতো। তো এরকমভাবে একটা অল্টারনেট অল্টারনেট করে আপনি ওভার থিঙ্কিং লুপে চলে যান, যেটা কখনোই একটা হেলদি নয় এবং আপনি কিছু করতেও পারবেন না। Whatever has happened has happened. Now আপনি এটাকে অ্যানালাইজ করে এটা অল্টারনেট what if ভেবে আপনি কখনোই ওটা থেকে বেরোতে পারবেন না। কিন্তু ওই যে ওভার থিঙ্কিং লুপটা চলতে থাকে, তার জন্য বেশিরভাগ ব্যক্তিদের ঘুম আসে না, এই যে অ্যাংজাইটি সিমটমস আসে, পালপিটেশন হতে পারে, শরীরে ঘাম ঘাম দিতে পারে, মাথা ঘুরোতে পারে। তো এরকম অনেকগুলো সিমটমই চলে আসে breakup-এর জন্য। আপনি এই ওভার থিঙ্কিং লুপ থেকে কিভাবে বেরোবেন? অবভিয়াসলি যখন আপনার breakup হয়েছে, আপনার কিছু একটা সময় কিন্তু প্রয়োজন, যার পর আপনি সেটা থেকে হিল হতে শুরু করবেন। এরকমটা কখনোই হবে না যে আমি আপনাকে বলে দিলাম বা কেউ আপনাকে বুঝিয়ে দিল, তারপর পরের দিন থেকে আপনি না it's okay, it is a normal part of life বলে আপনি একটা বেরিয়ে যেতে পারবেন। It will take time. Number one thing, give yourself time. Second হচ্ছে আপনার জীবনের অনেকগুলো ফেসেট আছে, মানে আপনার জীবনে অনেকগুলো যেগুলোকে বলি যে there are various parts of your life. আমি উদাহরণস্বরূপ বলি, যেরকম নাম্বার ওয়ান হচ্ছে আপনার হেলথ, সেকেন্ড হচ্ছে আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, আপনি পড়াশোনা কীরকম করছেন, আপনার জব, আপনার ফ্যামিলি, আপনার বাকি যে রিলেশনশিপগুলো আছে মা বাবার সাথে, বন্ধু বান্ধবের সাথে, আপনাদের একটা ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, শরীর মানে বাকিদের ফ্যামিলিতে হেলথ কীরকম আছে, এরকমভাবে আমাদের জীবনের অনেকগুলো সেগমেন্ট আছে। তার মধ্যে একটা সেগমেন্ট হচ্ছে রিলেশনশিপ। যখন আপনার breakup হলো তখন আপনার ঠিক আছে ওই রিলেশনশিপের সেগমেন্টটাতে একটু সমস্যা দেখা দিয়েছে, কিন্তু বাকি জিনিসগুলো আপনার হেলথ, ফ্যামিলির health, economic status, education status সব কিছু কিন্তু ঠিক আছে, শুধু একটা ফেসেটে প্রবলেম। কিন্তু ওই প্রবলেমটা কিন্তু দীর্ঘস্থায়ী নয়, ওটা ক্ষণস্থায়ী প্রবলেম। আজকে রিলেশনশিপ breakup হলো, মেবি 6 মান্থ পর আপনি একটা অন্য রিলেশনশিপে যাবেন, তারপর না হয় ওয়ান ইয়ার পর হবে। তো this is a temporary problem. কিন্তু টেম্পোরারি প্রবলেমের জন্য যদি আপনার পুরো ব্রেকডাউন হয়ে যায় এবং এই ব্রেকডাউনের ফলে যদি অন্যান্য সেগমেন্টে ইস্যু চলে আসে, তো সেটা কখনোই আমরা মানে we could not expect it to happen. তো এর জন্য আমি বলতে চাই যে whenever breakup happens, try to focus on the things which are working for you. বাকি জিনিসগুলো তো কাজ করেছে, বাকিগুলো জিনিসগুলো তো ঠিক আছে, তো try to focus on those things and ধীরে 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 আপনি নিজেকে সময় দেবেন and you will get out of it. এবং আপনার অবশ্যই কিছু কিছু করণীয়, যেরকম when breakup happens, don't stay alone. আপনি try to be with your family members or friends, যাদের সাথে আপনি কথা বলতে পারেন, and try to keep yourself occupied. কিছু জিনিস যেরকম আপনার একদমই মানে বাদ দিয়ে রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে সাইবার স্টকিং। আপনি আপনার এক্স পার্টনারকে ফেসবুকে, ইনস্টাগ্রামে স্টক করছেন, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখছেন, এরকম টাইপের অ্যাক্টিভিটি না করাই ভালো। আদারওয়াইজ ওই যে জিনিসটা বললাম যে ক্রেভিং, তো ক্রেভিংয়ের যে সাইকেলে আপনি চলে যাবেন এবং এই জিনিসগুলো করতেই থাকবেন। এবং আরেকটা খুবই যেটা আমি অ্যাডভাইস দেই, give yourself time and do not go into any relationship as of now. কেন অনেক সময় দেখি যে ওই যে ডোপামিন সাডেনলি ড্রপ হয়ে গেল, এর জন্য যুবক যুবতীরা একটা অল্টারনেটিভ রিলেশনশিপের দিকে চলে যায়, যেটাকে আমরা রিবাউন্ড রিলেশনশিপ বলি। একটা breakup হলো, ওর মধ্যে একটা ক্রেভিং কাজ করছে, কিছুদিন পর আরেকটা রিলেশনশিপে চলে গেল। তো এইরকম যে টেন্ডেন্সিগুলো, এগুলো খুবই হার্মফুল। কারণ যখন আপনি আপনার ইমোশনসের উপর ভিত্তি করে যখন একটা রং ডিসিশন নিয়ে নেবেন সেকেন্ড টাইম, তখন কিন্তু সেই জিনিসটা আরও কমপ্লিকেটেড হয়ে যাবে। একটা breakup ছিল, কিন্তু আপনি সাডেনলি আর একটা না বুঝে অন্য রিলেশনশিপে চলে গেলেন, যার আউটকাম পরবর্তী সময় আপনার জন্য হার্মফুলও হতে পারে। So my advice is give yourself time, it will heal and time heals all wounds. আরেকটা জিনিস যেটা নিয়ে আমি বলতে চাই যে অনেক সময় যদি জিনিসটা ওভারওয়েলমিং হয়ে যায় যে না, আমার দ্বারা হচ্ছেই না, আমি ফ্যামিলির সাথে কথা বলেও আমি এটাকে সলভ করতে পারছি না, আমার মনটা খুবই খারাপ, আমার ঘুম আসছে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে এবং নানান ফিজিক্যাল সিমটমস যেরকম বুক ধরপড় করা, শ্বাসকষ্ট হওয়া, এরকম টাইপের ফিজিক্যাল সিমটম যদি হয়, আপনি অবশ্যই সাইকিয়াট্রিস্টের হেল্প নেবেন। যখন আপনি সাইকিয়াট্রিস্ট ধরুন আমার কাছে এলেন, যদি আমি আমার কাছে আসার পর কি আমি কোনো এরকম ম্যাজিক পিল আছে যেটা দিয়ে আপনি আমার মেডিসিনটা দিলাম এবং পরদিন থেকে আপনি রিলেশনশিপটা ভুলে গেলেন? না, সেটা কখনোই সম্ভব না। মেডিসিনের রোলটা ওই জায়গাতেই যে আপনাকে একটু পিসফুল রাখবে, আপনাকে একটু কাম রাখবে, সো that আপনার যে লেভেল অফ পেইন হচ্ছে, যে সাইকোলজিক্যাল পেইন হচ্ছে, সেটা কম হবে এবং ধীরে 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 আপনি হিল হবেন। যেরকম যখন কারোর হাত ভেঙেছে, সে ব্যক্তিটি ডক্টরের কাছে গেল, প্রথম দিনই কি ডক্টরের কাছে যাওয়ার সাথে সাথে হাতটা জোড়া লেগে গেল? না, ডক্টর ওটাকে একটা স্প্লিন্ট করে দিল, মেডিসিন দিল, আপনার ব্যথাটা কমেছে, বাট এটা যায়নি। কিভাবে ওটা হিল হলো? এটা টাইমেই কিন্তু হিল হয়েছে, 14 দিন বা এক মাস আস্তে আস্তে হিল হয়েছে, কিন্তু ডক্টর একটা সাপোর্টিভ রোল প্লে করেছে। তো সেরকমভাবেই আমরা সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্টরা একটা সাপোর্টিভ রোল প্লে করি এবং এই রিলেশনশিপ থেকে, রিলেশনশিপের Trauma থেকে বা breakup-এর Trauma থেকে আপনাদেরকে বের করে আনি। Breakup is a temporary problem, but don't go for permanent solutions like harming yourself or any drastic steps. Breakup যখন হয়েছে ব্যথা তো হবেই, but give yourself time and time heal all wounds.